ইসলামের মৌলিক ব্যাপার বা যাবতীয় যা কিছু আমাদের মোটামুটি জানা আছে আমি নতুন কি শোনাবো কিন্তু আমাদেরকে অজানা লাগছে এত কিছু বুঝার পরেও যেন আজ অনেক কিছু আমাদেরকে বুঝিনি মনে হচ্ছে এতদিনের হালালগুলো আজ আমাদেরকে শুনতে হচ্ছে সেগুলো নাকি হারাম অতদিনে জায়েজগুলো আজ থেকে কি আমাদের শুনতে হচ্ছে এতদিন যেগুলো জায়েজ জানতাম আর শুনতে হচ্ছে সেগুলো নাকি নাজায়েজ এতদিনের উত্তম কাজ হাসান কাজগুলোর ভেবে আমরা করতাম কোরআন সুন্নাহ मुताबिक বর্তমান সময় পতিত ধর্ম ব্যবসায়ী আপনারা কি বলেন কর্পোরেট মাওলানাদের মুখে শুনতে হচ্ছে কর্পোরেট মাওলানা মাথা রাখব কথাটা কেন বললাম মোবাইল থেকে মাওলানা হয় এখন বাইরে কাজ করতে যে মলি সাহেব ঘুরে আসে এসে জুম্মা জুম্মা আট দিন নামাজ ধরেছে ফতোয়া দিতে আরম্ভ করে দিল না সাউন্ডটা আগেই ঠিক ছিল ভাই আমার কথা বুঝতে পারছে তো এতদিনের ভালো কাজগুলো আজকে নাকি সেগুলো বিদাত এতদিনের মুস্তাহাব কাজগুলো আজ নাকি শরীয়ত বিরোধী কোরআন হাদিসের خلاف সহ্য করা যায় মরে পর্যন্ত তাই শান্তি পাচ্ছে না জানাজার ময়দানে ঝগড়া দোয়া হবে কি হবে না তারাবের মসজিদে ঝগড়া কুড়ি রাকাত পড়বো না আট রাকাত পড়বো বুঝতে পারছেন না মিলাদুন করব কি করব না সোহেবের হাতের সময় রাত্রে ইবাদত করব কি করব না কথাটা আমার বুঝতে পারছেন এমন কি বলতে বলতে মুখে উচ্চারণ করে ফেলছে যে সোভাবে রাতের রাত্রে সুন্দর ভাষাই বলছি এখানে সে ভাষাটাও বলতে পারছি না অচ্চ মসজিদে বসে দাঁড়িয়ে বায়ান করছে বলছে ওইরকম জেনা করে সারা রাত যে পতিতালয়ে কাটিয়ে দেওয়া ওই শোয়েবের রাতে রাত্রি ইবাদত করার থেকে ভালো নাউজুবিল্লাহ বলেছেন কেন আপনারা সবাই শুনেছেন অ্যাকসেপ্ট করেছেন কি কেউ কিন্তু এর পক্ষে অনেকে আবার যুক্তি খুঁজছে আমরা সেটা কি করে অ্যাকসেপ্ট করব কারণ আপনারা বেড়বুজিরের মানুষ আমরা তো পিরিবুরি দি লাইনের মানুষ কি কথা ঠিক বলছি না ভুল বলছি আমরা তো পীর ধরেছি আর এমনি ধরেই পীর ধরা ওয়াজিব তাই ধরেই সুবহানাল্লাহ বলেন এই কথাটা অনেকের কনফিউশন থাকে পীর ধরা ওয়াজিব কোথা থেকে ভাইজান কি বলছেন রাইট আরে এমন একটা সিলসিলায় জন্ম গ্রহণ করেছে মুজাদ্দিদে জামান দাদাজুর্ পীর কেবলাম আকীদায়ে আশারী মাতুরি দিকে পূর্ব ভারতের মুখে যিনি সমপ্রচার করেছিলেন যখন আমার আপার পূর্ব পুরিশের মধ্যে ইমানের অস্তিত্বের লড়াই দেখা দিয়েছিল হাজির দোয়া কাচির দোয়া পেছাপাইখানা দোয়া স্বীকার তো শো আসেনি একটাই প্রশ্ন ছিল আজ আমরা ইমান নিয়ে বেঁচে থাকবো না বেঈমান হয়ে কবরে যাব ওই সময় আমার আপনার বাপদাদার ইমানকে রক্ষার জন্য দেববান থেকে কোন দেববন্দি আসেনি কোন তাবলিগি আসেনি কোন খারেজি আসেনি রাফেজি আসেনি হালিয়াদিস আসেনি মোতাজিলা জাইমিয়া শিয়া কেউ আসেনি ওই সময় আমার আপনার পুরুষের মাথার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন যিনি তার নাম হচ্ছে আমার আপনার কলিজার রত্ন বঙ্গপুত্র হজরতে আবু বাকর সিদ্দিকী জরে বলুন সুবহানাল্লাহ এটা ফ্যাক্ট এটা ইতিহাস এখানে দিয়ে দাও দিতে হবে না এখানে ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি সে আমাদের কাছে দিয়ে গেছিল একটা সুন্দর সমাজ ব্যবস্থা আজ যারা মুসলমান দাবি করছে আমরা মাথায় টুপি মুখে দাঁড়ি কারা এর পিছনে এর পিছনে অবদান কাদের আছে পীর আবু বাকারের টিমের আছে টিম আবু কাজ করে গেছে বলুন না সুহান টিম আবু বকর বনে মুজাদ্দিদ জামান দাদা তার পাঁচ اولاد বসে তলনাতে কে নিসাউদ্দিন সঙ্গে দাদা হুজুর কেবলা পুরো টিম ওয়ার্ক করেছিলেন এলাকা এলাকায় প্রতিদিন নিযুক্ত করে দিয়েছিলেন সুন্নাত তরিকায় কথা বুঝতে পাচ্ছেন কেন বুঝতে হবে কতটি বায়াত করেছিলেন আপনাদের আপনাদের পূর্ব পুরুষদের আমরা বায়াত করি এবং আসায়ুল বুখারী থেকে এটা সব

আকাবার রাত্রের ওই ওকাবার রাত্রে মানে গোপনে আল্লাহ রসুল যখন ধর্মকে প্রচার করতেন সেই সুরুঙ্গের নিচে ওই সময় আল্লাহ রসুল সত্তর জন প্রতিনিধি নিযুক্ত করেছিলেন খালিফা প্রতিনিধি যে জিম্মেদার যে আমার এই কাজ করার জন্য আমি খেলাফত এজাজত কাকে কাকে দিলাম আপনাদের কি মনে এটা নতুন সিস্টেম নাকি না ইসা আলাইহিস সালামের जमानेই দেখুন موسی নবীর जमानेই দেখুন হাওয়ারীদের নাম আপনি শুনেননি موسی নবীর जमानेে আপনি শুনেননি ঈসা নবীর जमानेে শুনেননি দাউদ আলাইহিস সালামের जमानेে শুনেননি 70 জন নাকি موسی নবীর जमानेে ঈসা নবীর जमानेে চলে যান হাওয়ারিন চলে দেখুন কিতাব খুলুন যেমন আমার রসু 70 জন নাকিব দায়িত্ব ঠিক করেছিলেন তার মধ্যে আহওয়া নাহু আদুন কবায়ে আই লাইলাতুল আকবা কা কাবার রাতে একজন নাকিব ছিলেন তিনি কত বড় जिम्मेदार তিনি রেবায়াত করছেন আর ইনি যাইতেন নয় ওহওয়া শহিদ এবং তিনি বদরের যুদ্ধে শহীদ হয়েছিলেন বলুন না আল্লাহ বদরের যুদ্ধে যারা শহীদ হয় আল্লাহ তাদের আগে পিছে तमाम গুনাকে ক্ষমা করে দেয়। এমন একজন মানুষ রেবায়াত করছেন এবং কি বলছেন ওয়া হাওলুহু ইসাবাতুম মিন আল্লাহর রাসূলের ঈদগদ আশপাশে একটা সাহাবাদের বিশাল বড় দল ছিল এক দল সাহাবা সামনে বলেছে এ ধর্ম ব্যবসায়ী এক কোতিতায়লে হাদিস তারা ওটাকে কে তাওহিদ বোকারি বুখারী শরীফে আরবিটা जिक्र করেছে বাংলা মানে করে দিয়েছে কি জানেন আল্লাহ রাসূল একজন সাহাবীর উপস্থিত হতে বলে কারণ একজন এইজনলে বলেছে পরবর্তীতে হাদিসটার উপর জোফের ফতোয়া যেন আনতে পারে জয়ীফ হতে একজন বলেছে তাহলে হয়তো জয়ীফ হতে পারে কিন্তু একটা জয়ীফ হওয়ার কোন গুঞ্জাইশ নেই কারণ যিনি রিবায়ত করছেন তিনি রসুলের নির্ধারণ করে একজন কি সিহার কি কথা মুজাদ্দেদের জামান এমনি আপনাদেরকে সবই সব রাস্তা দেখিয়ে গেছে ছেলে খেলা করার জন্য

সে নামাজ পড়ুক বটেবার রোজা রাখুক হজ করুক জাকাত দিক কপালে কালো দাগ পড়ে যাক মধ্যে করবেন বলে আল্লাহ ঠিক করেন সে নামাজি হোক রোজদার হোক হজুর হোক পীর সাহেব হোক যেই হোক আল্লাহ বলছেন আমি ওকে গোমরা করবো তাই ওর যদি চোখের সামনে থাকেও ফালান তাজিদা ফালা তাজিদা নয় আরবি গ্রামার যারা বুঝে জিজ্ঞাসা করুন লা আর আর লামের মধ্যে তফাত কি লাম মানেও না লন মানেও না আর লাম মানেও না এই তিনটের মধ্যে লাম তাকিদ বানুনে তাকিদ মানে দু দুবার করে তাকিদ দিয়েছে মানে আল্লাহ যাদেরকে হেদায়েত দেবেন না মনে করে যাদের ঘুমরা পূর্ব মনে করে কশ্চিম কালেও হার্গিস কখনো লন্ড মানে কখনোই

কারণ প্রকৃতপক্ষে যদি তোমার মধ্যে সেই রকম যোগ্যতা দক্ষতা জ্ঞান তোমার মধ্যে নেওয়ার ক্ষমতা যদি না থাকে তুমি মেহরাব সিদ্দিকে জিন্দাবাদ বললে আমি বারণ করব যা তোর নামে মেহরাব সিদ্দিকে সাজে না আমার একশো ভেড়ার দলের দরকার নেই আমার দশটা বাঘের দরকার কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি যে দশজন সিলসিলায় ফুরফুরা শরীফের জন্য কথা বলবে যার জন্য আজ দেখুন এজুকেটেড ছেলেরাও আজ ফুরফুরা শরীফ নিয়ে কথা বলছে অনেকে এসে বলে আপনারা শোনেন হুজুর মৌলানা যেই বলুক সে আমার বাড়ি আপনার বাড়ি যেই বলুক আমাদের মধ্যে ভুল থাকতে পারে দাদা হুজুর কেবলা সিলসিলা তো কোনো ভুল করেনি যার মধ্যে আমার মধ্যে কোন ভুলটা আছে তুমি দেখিয়ে দিতে হবে মুখে বলে চলে গেলে হবে না ফল্ট আমাকে দেখিয়ে দাও এটা তোমার ফল্ট অমুক পিজ্জাদার এটা ফল্ট দেখিয়ে দিন এটা ফল্ট কথাটা আমার বুঝতে পারছেন এক দানি পাড়ায় এক বাটকারে ওজন করে হালকা করে দিয়ে চলে পাবলিকের কাছে সিলসিলায় ফুল ফোরা ঘোড়া কাটা মুড়ি পটাবার জন্য ধান্দাবাজি বন্ধ করুন ভাইজি আমার কথা বুঝতে পারছেন আমার কথা একটু কড়া খারাপ লাগছে না তো বুঝতে পারছেন চিনি তো সব দিয়ে দিয়েছে আর সবার চাকো এই কমিটির ছেলেরা সবাইকে চা খাইয়েছো হবে না খুব সহজে বুঝতে হবে কাপ নেই তো তোমার হেদায়ত রাখবে কোথায় ইসলাম কোনো উড়িয়ে দেওয়া হয় না ইসলাম আপনার কাছে এসেছে গাইডলাইন অনুযায়ী

ইত্তাকু ফেরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ অস্বীকার করতে পারবে না ইত্তাকু ফেরাসাতাল মুমিন আল মুমিন ইয়ানজুরু বিনুরিল্লাহ অস্বীকার করতে পারবে ইত্তাকু ফেরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ মালা তারাউনা এগুলো সব অস্বীকার করতে পারবে আল্লাহ কোরআন পাকের মধ্যে লিখছেন কদ আসলাহা মান যাক্কাহা দে উইল সাকসিদ Who that particular person? They will succeed who analyze himself. That is analyzation of soul. কি ওটা সোল মানে হচ্ছে কে অ্যানালাইজ করো নামাজ পড়ি না হেদাক পে ভুল আপনার বোনেরা কি বলছে শুনুন বাপের সম্পত্তি রেখে গেল ভাইয়েরা তো বুঝে নিলেন বোনের এরেসটা ফরায়ের জন্য যে শরীয়ত মোতাবেক বুঝিয়ে দিয়েছেন তো হয়ে গেল না আব্বা বিয়ে দিয়ে গেছে সে অনেক খরচা করে গেছে আবার নতুন করে কি করে সব ঠিক তোমার আব্বা ওসিয়ত করে গেছে যে ওর বিয়ে তোর ফরায় যে টাকা খরচা করে দিচ্ছি আমার জমি বাকি জমি আর ওদের দিবি না বলে গেছে তুমি নামাজি হারাম কর বোনের হক মেরে খাচ্ছ আর বলছো না রে তুমি আল্লাহ আকবর বের আপসির দিকে জেন্দাবাদ কচু হবে পাঁচ শ্রেণীর মানুষ জানলাতে যাবে কারা মন দিয়ে কোরআন তেলাওয়াত করবে দ্বিতীয় নম্বর নিজের জবানকে সংযত রাখবে

মুরগি খাচ্ছি সব কিছুই খাচ্ছ খাও আমার আপত্তি নেই কিন্তু পাশের বাড়ির গরিবের ছেলেটি গরিবের মেয়েটি নুন দিয়ে ভাত খাবে তার কপালে নুন পর্যন্ত জোটে না চোখের পানি দিয়ে ভাত খাচ্ছে তাল্লাহ তোমায় দিন দিয়েছে ভালো ভালো খাবার খাচ্ছ খাও আপত্তি নেই কিন্তু পাশের বাড়ির ছেলে মেয়েটি মৌটি মাটি মুসলিম হতে পারে হিন্দু হতে পারে খ্রিস্টান হতে পারে বৌদ্ধ হতে পারে আল্লাহর বান্দা তোমার প্রতিবেশী কোন ধর্মের তুমি বিচার করো না তুমি খাচ্ছো পাশের বাড়ির ভাইটা খেতে পারছে না কি বলছো ও হিন্দু তো তোকে বিচার কে করতে বলেছে ও খ্রিস্টান তো তোকে বিচার কে করতে বলেছে ওরা তো আমাদের জাতির নয় জাতের বিচারকে করতে বলে চাল্লা রস শিক্ষা দিয়েছেন কোনোদিন আবার নবী বলেছে আমি মুসলমানদের জন্য রহমত দয়া হয়ে এসেছি দিন বলেছেন কোরআনে কোনো মৌলানা দেখ দিন অমা আরোসাল নাকা ইল্লা রহমত মুসলিম লেখা আছে কি বলছে অমা আহারুসাল নাকা ইল্লা রহমত আল্লি আমি জগৎবাসীর জন্য দয়ার প্রতীক হয়ে এসেছি জগৎবাসী সর্ব মানুষ আল্লাহ রাসূল সবার জন্য দয়ার প্রতীক তাই তার আদর্শ হি ওয়াজ দ্য ব্যাটার মাইন্ড নট অনলি হিজ ওন ইজ বাট অল এজেস কেবল 63 বছরের সীমাবদ্ধ নয় মানব জাতির কাছে তার আদর্শ দৃষ্টান্ত অতি তার আদর্শের মধ্যে ধর্মীয় গোড়ামি নেই গোড়া ধর্মিক হওয়ার কথা বলা আছে আর গোড়া ধর্মিক যে হবে সে মানব প্রেমিক হবে যদি বলেন সুবহানাল্লাহ আর এই শিক্ষাটাই তো আমরা পাই